হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ আমাদের দেশে বর্তমান ডিভোর্সের সংখ্যা দিনে দিনে বেড়ে যাচ্ছে, অর্থাৎ বিয়ের 1-2 বছরের মধ্যে ডিভোর্স হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব যে 5 ধরনের মেয়েকে আপনি বিয়ে করলে আপনার দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন না। মুরব্বীদের একটা কথা আছে, নদীর পানি ঘোলাও ভালো, জাতের মেয়ে কালো ভালো। অর্থাৎ জাতের মেয়ে দেখে বিয়ে করতে হবে। যে 5 ধরনের মেয়েকে বিয়ে করলে আপনি সুখী হতে পারবেন না, সেই 5 ধরনের মেয়ে সম্পর্কে আলোচনা করা যাক। নাম্বার 1, যে মেয়ের স্বামী আছে, অর্থাৎ পরকীয়ার মাধ্যমে কোনো মেয়ের স্বামী যদি বিদেশ থাকে, বাহিরে থাকে, সেই মেয়েকে মিষ্টি কথার মাধ্যমে টাকা দেখিয়ে যদি আপনি বিয়ে করেন, আপনার দাম্পত্য জীবন সুখী হবে না। খাতা কলম নিয়ে আসবেন, আমি লিখে দিব। এরকম বহুত উদাহরণ আছে, পরকীয়ার মাধ্যমে বিয়ে করে 2-1 বছরের মধ্যেই ডিভোর্স হয়ে যাচ্ছে। একটা কথা সবসময় মনে রাখবেন, যে মেয়ে স্বামী থাকা সত্ত্বেও আপনার মিষ্টি কথায় বা আপনার টাকা পয়সা দেখে আপনার সাথে চলে আসতে পারে নিজের স্বামীকে ছেড়ে, সেই মেয়ে আপনার থেকে বেটার অপশন পেলে আপনাকেও ছেড়ে দিবে। তাই অন্যর স্ত্রীকে কখনো বিয়ে করবেন না। 2 নাম্বার, যে মেয়ে টিকটক করে, অর্থাৎ অশ্লীল ড্রেস পরে টিকটক করে আর খারাপ ভাষা ইউজ করে টিকটক করে, এই ধরনের মেয়েকে বিয়ে করলে আপনি কখনো সুখী হতে পারবেন না। কোনো ভদ্র ঘরের মেয়ে টিকটকে এসে শর্ট ড্রেস পরে নোংরা নোংরা কথা কয়ে ভিডিও বানাবে না। এদের শিক্ষার অভাব, ফ্যামিলি অসভ্য ফ্যামিলি। ভালো ফ্যামিলির মেয়ে কখনো টিকটকে এসে অশ্লীল ড্রেস পরে ভিডিও বানাবে না। এরা টিকটকটাই সব থেকে ইম্পর্টেন্ট বলে হবে। আপনি যদি টিকটক করা মেয়েকে বিয়ে করেন, আপনার থেকে টিকটকে গুরুত্ব বেশি দিবে। আপনি যদি চলেও যান তার যায় আসে না, কিন্তু টিকটক থাকতে হবে। তাই বলি, টিকটক করা মেয়েকে কখনো বিয়ে করবেন না, আর যদি বিয়ে করেন আপনি সুখী হবেন না। 3 নাম্বার, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এদেরকে বিয়ে করলে আপনি আপনার দাম্পত্য জীবনে সুখী হতে পারবেন না। একটা কথা মনে রাখবেন, বোন শব্দটি খুব স্নেহের, আদরের। যাকে আপনি সারা বছর বোনের চোখে দেখছেন, তাকে বিয়ে করে বাসর করবেন, এটা কত নিচ মানসিকতা।
এই কথাটা আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছি না, সামাজিক প্রেক্ষাপট থেকে বলছি। তাই বলি, বোনদেরকে কখনো বিয়ে করবেন না। আমাদের দেশে মেয়ের অভাব নাই, কেন বোনদেরকে বিয়ে করতে হবে? বোনকে বোনের জায়গায় থাকতে দিন। দেশে মেয়ের অভাব নাই, অন্য মেয়েদেরকে বিয়ে করুন। নিজের আত্মীয় ঘরের মধ্যে বিয়ে করলে সেই বিয়ে বেশি দিন টেকে না। অল্প কিছু কথা কাটাকাটি হলে ফুবুকে ফোন দিবে, বলবে, মামিকে বলবে, চাচিকে বলবে, তখন একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সংসারে ঝামেলা হয়। তাই সুখী হতে চাইলে কখনো বোনদেরকে বিয়ে করবেন না। নাম্বার 4, যে মেয়েরা অ্যালকোহলে আসক্ত, অর্থাৎ বারে গিয়ে ড্যান্স করে, এই ধরনের মেয়েকে বিয়ে করলে আপনি কখনো সুখী হতে পারবেন না। কারণ ভদ্র ঘরের মেয়ে কখনো অ্যালকোহলে আসক্ত হবে না, বারে গিয়ে ড্যান্স করবে না। এদের ফ্যামিলির শিক্ষার অভাব। এই ধরনের মেয়েকে বিয়ে করলে, যারা অ্যালকোহলে আসক্ত, বারে গিয়ে ড্যান্স করে, বন্ধুদের সাথে রাতে দিনে আড্ডা মারে, এই ধরনের মেয়েকে যদি আপনি বিয়ে করেন আপনি কখনো সুখী হতে পারবেন না। তাই এই ধরনের মেয়েকে কখনো বিয়ে করবেন না। নাম্বার 5, যে মেয়েরা সিগারেট খায়। বর্তমান সমাজে এটা খুব চলে আছে, মেয়েরা সিগারেট খায়। মেয়েরা কেন সিগারেট খাবো? সিগারেট ছেলেরা খায়, কিন্তু মেয়েরা ভাবে ছেলেরা যদি খেতে পারে আমরা কেন পারবো না? ছেলে আর মেয়ে কোনো দিন এক হতে পারে না। একটা ছেলে নিজের টি শার্ট খুলে রাস্তা দিয়ে চলতে পারবে, কিন্তু মেয়েরা পারবে? কোনো দিনও পারবে না। তাই ছেলে আর মেয়ে কোনো দিন এক হতে পারে না। আর ভদ্র ঘরের মেয়েরা কখনো সিগারেট খাবে না। তার স্বামী যদি সিগারেট খায় সে মানা করবে, বাধা দিবে। তাই যে মেয়েরা সিগারেট খায় তাদেরকে কখনো বিয়ে করবেন না। আর বিয়ে করলে আপনি আপনার দাম্পত্য জীবন কোনো দিনও সুখী হতে পারবেন না। আজকের ভিডিওতে যে 5 ধরনের মেয়ের কথা বললাম, সেই 5 ধরনের মেয়েকে কখনো বিয়ে করবেন না। ধন্যবাদ।